গর্তে বসবাস করতাম, পাহাড়ি আমি, হ্যাঁ পাহাড়ি জুম চাষ করে করে আমি চান্স পাই, আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম। যে আমার হাতও ছিল না, পাও ছিল না, আমি শুয়ে থাকতাম, আমি মাইন্ড পাওয়ার দিয়ে লিখে বুয়েটে চান্স পেয়ে গেছি। হ্যাঁ, এই টাইপের গল্পগুলো আরও খাও তোমরা, হ্যাঁ শিখবেন তোমরা, সাকসেস পয়েন্ট খাও তোমরা, অ্যাকচুয়ালি এই গল্পগুলো খাও। সবাই এই জন্য করে যে আমি অ্যাকচুয়ালি কিছুই করতাম না, আমি হঠাৎ করে বুয়েটের ক্যাম্পাসে গেলাম, এক্সামে বসলাম, চান্স পেয়ে গেলাম, ড্যাম। এইরকম গল্প। আমি আগের দিন সারা রাত বসে গেমিং করেছি, পরের দিন বুয়েটে গিয়েছি, চান্স পাই গিয়েছি। এই গল্প তোমরা শুনো, খাও তো তোমরা, এগুলো খাও তো অ্যাকচুয়ালি। তখন নিচে যে কমেন্ট করো, জুজিৎসু সাই কাইসেন ভাইয়া ওয়ান পিস দেখছেন নাকি, ভাইয়া বার্সার্ক দেখছেন নাকি, এরকম মনে করো তোমরা মানুষজন রিলেট করতে পছন্দ করো, তাই না? মিলতেছে কিনা? এবং এগুলার ভিউ দেখবা লাখ লাখ কোটি কোটি, মানে লাখ লাখ কোটি কোটি ভিউ। হ্যাঁ, তারপর আরো এক টাইপের নতুন একটা ব্যাপার আছে, সেটা হলো যে যে মনে করো কেউ একজন, আমার বাসায় কারেন্ট ছিল না, আলো ছিল না, কিছু ছিল না, আমি মাটির গর্তে বসবাস করতাম, পাহাড়ি আমি, হ্যাঁ পাহাড়ি জুম চাষ করে করে আমি চান্স পাই, আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম। যে আমার হাতও ছিল না, পাও ছিল না, আমি শুয়ে থাকতাম, আমি মাইন্ড পাওয়ার দিয়ে লিখে বুয়েটে চান্স পেয়ে গেছি। হ্যাঁ, এই টাইপের গল্পগুলো আরও খাও তোমরা। হ্যাঁ, আমি এই মানুষগুলোকে ছোট করে দেখতেছি না, কিন্তু দেখা হলো তোমাদের খাওয়ার ব্যাপারটা আছে, কিন্তু তোমরা খাও কি সেটা নিয়ে আমার ইস্যুগুলো কি কি এটা আমি পরবর্তীতে বলবো, বাট এগুলো কিন্তু তুমি আরো বেশি খাও। এবং মনে রাখতে হবে যে এই জিনিসগুলো আমি যতই বলি যে এগুলা দেখিস না, আমরা দেখবই, এটা আমরা চেঞ্জ করতে পারবো না, বাট ইস্যুটা আমার কোন জায়গা থেকে শুরু হলো, আমি কেন এই জিনিসগুলাতে মানে এই জিনিসগুলো দেখতে নিষেধ করতেছি না, বাট ফলো করতে কেন নিষেধ করছি সেটা বুঝতে হবে। প্রথমে আজকে আমরা একটা জিনিস দেখি, সেটা হলো আজকে আমরা নর্মাল ডিস্ট্রিবিউশন শিখবো। তোমরা যারা স্ট্যাটিস্টিক্স বা যেই ডিপার্টমেন্টেই পড়ো, if it's remotely connected to numbers, তোমাকে নর্মাল ডিস্ট্রিবিউশন পড়াবে। এটাকে বলা হয় the bell curve. এই কার্ভটা খুবই ফেমাস একটা কার্ভ, এটা আমি অসংখ্য ভিডিওতে এই ওয়ার্ডটা ইউজ করি, কারণ এটা হলো যে কোনো কিছুর, যে কোনো পপুলেশনের একটা নর্মাল ডিস্ট্রিবিউশন দেখায়, যেটা পপুলেশনের কি অবস্থা হইতে পারে। যেমন দেখো সমাজের কি একটা খুব ছোট অংশ খুব ধনী, মেজরিটি হলো মধ্যবিত্ত, আর বাকি একটা খুব ক্ষুদ্র অংশ হলো অনেক গরিব, তাই না? এটাই তো সমাজের নর্মাল ডিস্ট্রিবিউশন। সেম শিট এই বেল কার্ভে, যে মাঝখানে হলো আমার অ্যাভারেজ মানুষজন, এইদিকে হলো টপ মানুষজন, এদিকে হলো একদম বিলো অ্যাভারেজ বা খারাপ মানুষজন। তো বিলো অ্যাভারেজে মোটামুটি টু পয়েন্ট ওয়ান পার্সেন্টে চলে যায়, টপার হলো টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তোমরা কাদেরকে ফলো করো জানো? তুমি যাদের সাক্ষাৎকার দেখো, এলা হলো এই যে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এই যে পিসি অংশটা, তোমরা কোন জায়গায় জানো? তোমরা হলো এই যে অ্যাভারেজের সিক্সটি নাইন পার্সেন্টে। তুমি ভাবতে পারো যে এই জাম্পটুকু তো কোনো ব্যাপারই না, বাট এটা যে স্ট্যাটিস্টিক্যালি কতটা কঠিন একটা জাম্প তুমি এটা জানো না। ইস্যুটা কোন জায়গায় বলি, তোমরা যেটা করো, হ্যাঁ yes, talent is real, no doubt about that. এটা মনে রাখবা, পৃথিবীতে যদি কেউ গল্প দেয় যে ট্যালেন্ট এক্সিস্ট করে না, এটা পুরোপুরি মিথ্যা কথা। There are thousands, millions of people who are exceptionally talented and gifted by Allah himself আছে, কিন্তু hard work hard work is realist, অর্থাৎ ট্যালেন্টকে চাইলেও বিট করা যায়, কিন্তু কিছু ক্ষেত্রে যদি আবার ট্যালেন্ট যদি hard work শুরু করে দেয় তখন কিন্তু game over. But still majority of the কেসে তুমি hard work দিয়ে ট্যালেন্টকে বিট করতে পারবা। এখন তোমরা যাদের গল্প গল্প দেখো, আমি যেটা বলি সেটা হলো যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো পরীক্ষার, যে কোনো এক্সামে টপ টেন হইলো তোমার সবচেয়ে বড় শত্রু, কারণ এদের কথা শুনলে তুমি এক্কেরে মার খাবা। যেমন অসংখ্য তুমি বুয়েটের বেশি বেশিরভাগ সময় বুয়েটের এটা খুব বেশি চলে, হ্যাঁ তুমি বুয়েটের টপ টেনের বা বুয়েটের যে লাস্ট পাঁচ বছর ধরে যারা ফার্স্ট হচ্ছে এদের সাক্ষাৎকার শুনবা। এদের মেজরিটি গল্পে হলো এরা ফার্স্ট ইয়ারেই বই শেষ করে দিছে, প্রথম ছয় মাসে বই শেষ করে দিছে, এক বছরের মধ্যে রেসনি খেলিতে শেষ করে দিছে, তারপরে মনে করো দিনে এক সেকেন্ডও বাইরে যায়নি, কোনো ফোন চালাইতো না। এমনও কেস আছে এদের অনেকে আমি কোচিংই করিনি, আমি শুধু ভর্তি হয়েছিলাম।